দর্শক সবাইকে শুভেচ্ছা। আজ আমরা এসেছি দেখুন একটি বেওয়ারিশ ফলক, যে ফলকের কোনো নাম ঠিকানা নেই, কার নামে ফলক উদ্বোধন করা হয়েছিল কিছুই নেই। এরকম আমরা পথে প্রান্তরে নিভৃত পল্লীতে এভাবেই বেওয়ারিশ ফলকগুলি পড়ে আছে। আমরা জানার চেষ্টা করছিলাম যে এই ফলকে কার নাম লেখা রয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, অনেক খুঁজেছি, এমনকি ফলকের গায়ে যে এই কংক্রিট রয়েছে এই কংক্রিটগুলিও আমরা কিন্তু টেস্টিং ল্যাবে গিয়ে পরীক্ষা করেছি, সেখান থেকেও কিন্তু বেওয়ারিশ রিপোর্ট এসেছে। আমরা জানি না অদূর ভবিষ্যতের যে প্রজন্ম আসবে তারা কি এটি উদ্ধার করতে পারবে যে এই ফলকটি কার নামে লেখা হয়েছে, কার নামে উদ্বোধন করা হয়েছে। এরকম ফলক কত শত শত ফলক পড়ে আছে যে ফলকের কোনো গায়ে কোনো নাম খোদাই করা নেই, খোদাই করা আছে কংক্রিটের এবড়ো থেবড়োভাবে। তার গায়ে দেখুন কিভাবে বিবর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে এই ফলকটি। আমরা অপেক্ষা করছি এই ফলকটির নাম উন্মোচন করার জন্য। সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ।
মুক্তাগাছা থেকে।